ক্রিয়া বিশেষণ,
হাল অবস্থা ক্রিয়া বিশেষণ।
হাল অবস্থা ক্রিয়া বিশেষণ,
হাল অবস্থা ক্রিয়া বিশেষণ।
হাল অবস্থা ক্রিয়া বিশেষণ।
হাল অবস্থা ক্রিয়া বিশেষণ।
ক্রিয়াকে কিভাবে কেমন করে প্রশ্ন করে,
ক্রিয়াকে কিভাবে কেমন করে প্রশ্ন করে।
ক্রিয়াকে কিভাবে কেমন করে প্রশ্ন করলে,
ক্রিয়াকে কিভাবে কেমন করে প্রশ্ন করলে।
ক্রিয়াকে কিভাবে কেমন করে প্রশ্ন করলে,
ক্রিয়াকে কিভাবে কেমন করে প্রশ্ন করলে।
তাহলে এটা কি চেনার উপায়, তাই না? হালকে কিভাবে বের করব, কাকে কেমন করে, ক্রিয়াকে চেনার উপায়, চেনার উপায়, খুঁজে বের করার উপায়, তাই না? সহজ কথা। তাহলে হাল মানে কি? হাল মানে অবস্থা। হাল মানে কি? অবস্থা। বাংলা ভাষায়ও হাল শব্দটা ব্যবহার হয়। তো হাল মানে অবস্থা। কেমন অবস্থা? যে কোনো কিছুর অবস্থা, কিন্তু কিসের অবস্থা? ক্রিয়ার যে সংগঠন করে, মানে ফাইল এবং মাফুলের অবস্থা। কার অবস্থা? এটা কিভাবে বের করা যাবে? যখন ক্রিয়াকে প্রশ্ন করব কি দিয়ে, কিভাবে আর কেমন করে। এখানে একটা জিনিস লিখে রাখি, পৃথিবীতে সিফাত বা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভকে বের করার একটাই বুদ্ধি, সেটা হচ্ছে এই সিফাত বা অ্যাডজেক্টিভকে বা নাউনকে নাউনকে অথবা এসিমকে কেমন কিরূপ কিভাবে দিয়ে প্রশ্ন করলে সিফাত বের হবে। আর ঠিক এর বিপরীত ক্রিয়াকে ক্রিয়াকে কিভাবে আর কেমন করে প্রশ্ন করলে অবশ্যই কি বের হবে? হাল বের হবে, অবস্থা বের হবে, ক্রিয়া বিশেষণ অ্যাডভার্ব বের হবে। অ্যাডভার্বটা আমরা অনেকেই জানি, অ্যাডভার্ব মানে ক্রিয়া বিশেষণ। পৃথিবীতে অ্যাডভার্ব করা একটাই নিয়ম আছে, অ্যাডজেক্টিভের সাথে, কার সাথে?
অ্যাডজেক্টিভের সাথে
অ্যাডজেক্টিভ না, অ্যাডজেক্টিভের সাথে এল ওয়াই লি যোগ করতে হবে। এল ওয়াই লি, এল ওয়াই লি যোগ করলে এর উপরে আমার অনেক ক্লাস নেওয়া আছে, ডিকশনারি লেখা আছে, বই লেখা আছে, আপনারা সহজে পেয়ে যাবেন।
লি
মাত্র একটা নিয়মে প্রায় দুই হাজার, দুই গুণ দুই চার হাজার শব্দ আপনারা ডিকশনারি থেকে বের করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে আমাদের পড়া হচ্ছে হাল। হাল হচ্ছে কি, আমরা মাফুলগুলো শেষ করে সি ফেল, ফেলের কি ফাইল লাগে, তারপরে কি থাকে? মাফুল। পাঁচ মাফুল আমরা শেষ করেছি, মাফুলে মতলব, মাফুলে মাহু, মাফুলে লাহু, তারপরে মাফুলে ফিহি, মাফুলে মাহু শেষ করেছি, তার মাফুলে বিহি। এরপরে আমরা দুই এসিম হালাতুন নসব কারা, জন্মগত জবর যারা, এই যে হালটাও আরবি ভাষায় কি হবে? জন্মগত জবর হবে। এই জন্য আজকে ধরেছি হাল। হালটা ভীষণ সহজ, অনেকেই বোঝে না, অনেকে শত শত দিন চলে যায়, মাথার ভিতরে কঠিন। জুল হাল, হাল ফাইল মাফুলের অবস্থা বর্ণনা করবে, জুল হাল বলে, সাহেব হাল বলে, হাল নাকেরা হবে, কত ধরনের অনেক নিয়ম আছে, আপনারাও জানবেন, কিন্তু আগে বের করা চিনব। তাহলে আমরা যদি মিলিয়ে পড়ি তাহলে সহজ হলো না? অ্যাডভার্বটা তো আমরা অনেকদিন আগের থেকে জানি, তাহলে যেটা অ্যাডভার্ব সেটাই কি হাল, যেটা অ্যাডভার্ব সেটাই কি হাল। তাহলে হালটা কিভাবে বের করতে হয়, ক্রিয়াকে কিভাবে আর কেমন করে প্রশ্ন করে। যেমন যা আনি আমার কাছে এসেছে জাইদুন, জায়েদ আমার কাছে এসেছে রকিবান, ঘোড়ায় চড়ে। রকিবান মানে হরণ করে, মানে কি ঘোড়ার উপরে চড়ে বা রাইডার হিসাবে এসেছে। আচ্ছা, তাহলে এটা যা মানে আসা, কেমন করে এলো?
ঘোড়ায় করে আরোহণ
রকিবান, কেমন করে এলো? এই যে যা, কেমন, কাকে প্রশ্ন করব? ক্রিয়াকে। এই যে ক্রিয়া কি দিয়ে, কি দিয়ে প্রশ্ন, কিভাবে এলো?
কেমন করে এলো,
রকিবান। এখন কার অবস্থা বর্ণনা করছে? যে জাইদুন, জায়েদ কিভাবে এলো? জায়েদ তাহলে ফাইল, তাহলে ফাইলের অবস্থা বর্ণনা করতে পারে অথবা মাফুলের অবস্থা বর্ণনা করতে পারে। তাহলে হাল মানে অবস্থা, কার অবস্থা বর্ণনা করে? ফাইল এবং মাফুলের অবস্থা বর্ণনা করে। কিভাবে আমরা বের করতে পারি? কিভাবে আমরা বের করতে পারি ক্রিয়াকে? বলেন, সবাই বলেন,
করে প্রশ্ন করলে
দেখতে পাচ্ছ? হ্যাঁ, ক্রিয়াকে,
কিভাবে কেমন করে প্রশ্ন
আচ্ছা, ক্রিয়াকে কিভাবে কেমন করে প্রশ্ন করলে, তো মাশাআল্লাহ। তাহলে এখন দেখেন তো, এই একই বাক্য যদি আমি বলি যা আনি জাইদুন, এই রকিবানটা বাদ দিয়ে লিখলাম জহিকান, কি জহিকান। তাহলে যা আনি জাইদুন জহিকান, জায়েদ আমার কাছে আসলো হাসতে হাসতে, কেমন করে আসলো?
হাসতে হাসতে আসলো। তাহলে কেমন করে আসলো? হাসতে হাসতে। যেহেতু মুসরিয়ান, আমি দ্রুত গতিতে আসলাম। আমি কেমন করে আসলাম?
দ্রুত গতিতে আসলাম।
তাহলে এই একই বাক্য আবার বিসুরাতিন দিয়েও পড়া যায়। ইকরা জালিসান, বসে পড়ো। ইকরা, তুমি বসে বসে থেকে পাঠ করো বা লেখাপড়া করো। তাহলে কেমন করে পাঠ করো? বসে থেকে পাঠ করো। তাহলে আমার সাথে সাথে আর একবার বলেন তো, আমি অসংখ্য উদাহরণ এগুলো দেখেন, অসংখ্য উদাহরণ সহ এই যে দেখেন বাবারা, কতগুলো শর্ত আছে, কতগুলো জুলহাল আছে। এই যে এই ছবিটা আঁকাতে আমার এক বছরের মতো সময় লেগেছে, বেশি হবে। মদিনাতে পাঁচ ছয় বছর ধরে এই ছবিটা আঁকিয়েছি, সামান্য একটা পৃষ্ঠাতে শত শত হাজার হাজার বা নেটে সার্চ দিয়েছি। তারপরে কতগুলো শর্ত এবং অসংখ্য, অনেকবার অনেকবার। তো এটা ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে জানবো। আগে আমরা শুধু জানবো কি পড়াটা, হালটা কি। তাহলে বলেন, হাল অবস্থা ক্রিয়া বিশেষণ।
হাল অবস্থা ক্রিয়া বিশেষণ।
হাল অবস্থা ক্রিয়া বিশেষণ।
হাল অবস্থা ক্রিয়া বিশেষণ।
কার অবস্থা, কার ক্রিয়া বিশেষণ? ফাইল আর মাফুলের অবস্থা। আর হালকে কিভাবে বের করা যাবে, কিভাবে বা কেমন করে প্রশ্ন করলে যে উত্তর আসবে সেটার নামই কি? হাল। যেমন ইকরা জালিসান, বসে থেকে পড়ো, মানে বসে বসে পড়ো, পাঠ করো। আবার আমরা একটু উদাহরণ দেখি, কত ধরনের উদাহরণ আমরা পাবো ইনশাআল্লাহ। যেমন যেমন দেখেন এখানে বলেছে আহ দাখলা তিলমিজু আউয়াল ফাল আউয়াল, আউয়ালা ফাল আউয়াল, মানে ছাত্ররা এক এক করে প্রবেশ করলো। কেমন করে প্রবেশ করলো? মাশাআল্লাহ। ওয়াসালাত তালিবু মুবাক্কিরন, ছাত্রটা সকাল সকাল এলো, তাড়াতাড়ি এলো। কেমন করে এলো?
সকাল সকাল তাড়াতাড়ি এলো।
মুতাআখিরন, দেরি করে এলো। ছাত্রটা কেমন করে এলো? বাতিয়ান, ধীর গতিতে এলো। কেমন করে এলো? দাখলাল মুসলিমু মুবু আসিমান, মানে মুবতাসিমান, মুসকে হাসতে হাসতে প্রবেশ করলো। কেমন করে প্রবেশ করলো?
আদাল জাইসু জাফিরান, বিজয়ী বেশে সৈন্যবাহিনী এলো। কেমন করে এলো? লা তাশরাবুল মাআ কাদিরান, ময়লা যুক্ত খাবার খেও না। শারিবাল আসরু বারিদান, ঠান্ডা শরবত পান করো না। কেমন করে? কেমন করে? অনেক ধরনের আচার। বিতু মাসকুরান, বিতুল বিতুল ইনা মাসকুরান মানে মাকসুরান, ভাঙ্গা অবস্থায় আমি গ্লাসটি ক্রয় করেছি। কেমন অবস্থায়? ভাঙ্গা অবস্থায়। তো এরই সাথে আমরা ওয়াউল হালিয়াও ইনশাল্লাহ জানবো আস্তে আস্তে। আজকের পড়া এই পর্যন্ত লাস্ট। হাল একবার, অবস্থা ক্রিয়া বিশেষণ,
অবস্থা ক্রিয়া বিশেষণ।
হাল অবস্থা ক্রিয়া বিশেষণ।
অবস্থা ক্রিয়া বিশেষণ।
ক্রিয়াকে কিভাবে কেমন করে প্রশ্ন করলে
ক্রিয়াকে কিভাবে কেমন করে প্রশ্ন করলে
প্রশ্ন করলে কি পাওয়া যাবে?
হাল
হাল পাওয়া যাবে। আর হাল যে অবস্থা, এটা কার অবস্থা? ফাইল এবং মাফুলের অবস্থা। মানে কিভাবে ক্রিয়াটা সংগঠন করে, কিভাবে আসে যায় খায়, এমন কি আমি শব্দ পর্যন্ত চয়ন করে রেখেছি যে কতগুলো শব্দগত হাল হয়। আল্লাহ আমাদেরকে সাহায্য করুন, আস্তে আস্তে ইনশাল্লাহ জানবো আমরা।